হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি Shiduni, আমিও ভালো আছি। আজকে আমি আমার বাইকটা ওয়াশ করব। তো বাইক ওয়াশ করার আগে আমি এই কিছুদিন ধরে লক্ষ্য করতেছি যে শীতকালে বাইক একটু বেশি ময়লা হচ্ছে। মানে শীতকালে আপনার গরমকালে যেখানে এক সপ্তাহ বা দশ দিন পরে একবার ওয়াশ করলেও হচ্ছিল, সেখানে শীতকালে চার পাঁচ দিন পর পরই গাড়ির পরিস্থিতি এমন হচ্ছিল যে ওয়াশ না করলে গাড়ি নিয়ে বাইরে বেরোইতে একটা লজ্জা ফিল হয় যে এত ময়লা কিভাবে। আর যেহেতু আমার বাইকটা কালো কালারের, আর কালো কালারের উপর ময়লা পড়ে থাকলে কেমন লাগে দেখতে সেটা অলরেডি আপনারা সবাই জানেন। তো আজকে আমি আমার বাইকটা নিয়ে ওয়াশ করতে যাব। তবে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে এই, আমরা নর্মালি বাইক ওয়াশ করতে গিয়ে বাইকের অনেক রকম ক্ষতি করে ফেলি। এখন এইটা কি কি ক্ষতি করে ফেলি এইটা আমি আপনাদের সাথে এ টু জেড শেয়ার করব। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই এ টু জেড সম্পূর্ণ দেখবেন কোনো রকম স্কিপ ছাড়া, তাহলে বুঝতে পারবেন আসলে বাইক ওয়াশ করার ক্ষেত্রে কি কি ক্ষতি হয় বা কিভাবে বাইক ওয়াশ করলে কোনো রকম ক্ষতির সম্মুখীন না হয়েই বাইক সুন্দরভাবে ওয়াশ করা যায়। কথা না বাড়িয়ে চলে আসি মেইন টপিকে। অনেকেই আমরা যারা রাইডার আছি, রাইড শেষ করেই সাথে সাথে বাইক ওয়াশ করি, কিন্তু এই জিনিসটা আমাদের করা উচিত না। কারণ ইঞ্জিন যখন গরম থাকে হঠাৎ ঠান্ডা পানি দিলে মেটাল পার্ট ক্র্যাক হইতে পারে, ইঞ্জিন ড্যামেজ হইতে পারে। তাছাড়া ইঞ্জিনের যে রং আছে, ইঞ্জিনের উপরে ধরেন আপনার ইঞ্জিনটা কালো রং করা আছে, ওই রং পার্ট ধইরা ধইরা উঠা যায়। মানে আমি আমার এক ফ্রেন্ডের বাইকে দেখছি এরকম যে ইঞ্জিনের রং উঠা গেছে এবং দেখতে খুবই বাজে লাগে, যদিও ওইভাবে নোটিসেবল না, কিন্তু যদি আপনি ক্লোজ হন ইঞ্জিনের তখন আপনি এটা বুঝতে পারবেন। তো আমাদের বেসিক্যালি যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমরা যদি লং রাইড করি, ইঞ্জিন যদি অনেক গরম হয়, অ্যাটলিস্ট তিরিশ মিনিট পঁচিশ মিনিট ইঞ্জিনকে ঠান্ডা হওয়ার সুযোগ দিতে হবে। ইঞ্জিন মোটামুটি ঠান্ডা হওয়ার পরে দেন আমরা পানি দিতে পারবো। কারণ একটা গরম ইঞ্জিনের উপর আপনি যখন পানি দিবেন তখন ইঞ্জিনে কিছু না কিছু ফিল হইলেও পাবে, আর ওই ফিলের কারণে নয় রং উঠবে, নাইলে ইঞ্জিনের মেটাল ক্র্যাক হয়ে যাবে বা ইঞ্জিন ড্যামেজ হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে ইঞ্জিন জনিত। তো দরকার কি আছে, যখন আমরা বাইক রাইড করে আসবো বাইকটাকে ঠান্ডা হওয়ার সুযোগ দিব, ঠান্ডা হওয়ার পরেই আমরা বাইক ওয়াশ করবো। এক্ষেত্রে বাইকও ভালো থাকবে, বাইকের ইঞ্জিনও ভালো থাকবে, বাইকের ইঞ্জিনের কালারও ভালো থাকবে। এরপর বাইকের অত্যন্ত সেন্সিটিভ কিছু পার্ট আছে, যে পার্টগুলোতে হাই প্রেশার ওয়াটার দিয়ে ওয়াশ না করাটাই বেটার। যেমন এফআই সেন্সর, এবিএস সেন্সর, বাইকের যে ওয়্যারিং আছে। তাছাড়া আপনি যদি কখনো আপনার বাইকের মিটার খুলে থাকেন কোনো কারণে, তাহলে এই সব জায়গায় হাই প্রেশার ওয়াটার না দেওয়াই বেটার। কারণ মিটার যদি আগে পরে খুলে থাকেন তাহলে হাই প্রেশার ওয়াটার ইউজ করলে ওই মিটারের ভিতরে পানি ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া হাই প্রেশার ওয়াটার দিয়ে আপনি যদি এবিএস সেন্সর, এফআই সেন্সর এইসব জায়গায় আপনি মানে স্প্রে করেন বা হাই প্রেশার ওয়াটার দিয়ে বাইক ধুই ধোয়ার চেষ্টা করেন, এইটা যদি আপনি অনেক জোরে গিয়ে সেন্সরের উপরে পড়ে, এমন হইতে পারে সেন্সরটা ড্যামেজ হইতে পারে, সেন্সর খুব ভালোভাবে কাজ না করতে পারে। এজন্য উচিত এইসব জায়গা নর্মালি ফাইবারের যে টাওয়াল আছে, এই টাওয়াল দিয়ে সুন্দর করে টাওয়ালটা ভিজায় আস্তে করে মুছে নিয়ে আসলেই কাজ শেষ। নর্মালি আপনি বাইকের যে উপর পার্টস আছে, যেসব বডি কিট টিট আছে, এইসব জায়গায় আপনি হাই প্রেশার ওয়াটার দিয়ে আপনি স্প্রে করেন। বাইকের রিম আছে, এইগুলো আপনি সুন্দরভাবে হাই প্রেশার ওয়াটার দিয়ে, বাইকের টায়ার এইগুলো আপনি পরিষ্কার করেন, এতে কোনো রকম কোনো সমস্যা নাই। কিন্তু কিছু কিছু বিষয় আছে, এটা আপনার নিজের বুঝতে হবে যে এইসব জায়গায় যদি অনেক স্পিডের সাথে পানি প্রবেশ করে, পানি ভিতরে প্রবেশ করতে পারে, আমার সেন্সরের সমস্যা হইতে পারে, আমার মিটারের সমস্যা হইতে পারে। তবে একটা ইনটেক মিটারে কখনো পানি যাওয়ার কোনো এরকম চান্স নেই, কারণ একটা ইনটেক মিটার ওইভাবেই তৈরি করা হয়। কিন্তু অনেকে মিটার খুইলা অনেক রকম কাস্টমাইজ করে, মিটারের ভিতরে কাগজ পাল্টায়া আপনার কেউ নেগেটিভ করে বা কেউ লাইটিং করে, আপনার সামনে ইসের আপনার যে সামনে যে লাইট থাকে, এলইডি লাইট বলেন, হ্যালোজেন বলেন বা যে কোনো লাইট বলেন, এই লাইটগুলা খুইলা, তো ওই ক্ষেত্রে আপনার ওইটার ভিতরে পানি ঢোকার চান্স থাকে, একবার খুললে ওইটার আগের মতো হয় না। তো এটা আপনাদের সবার নোটিস করতে হবে যে আসলে কোন কোন জায়গায় পানিটা জোরে স্প্রে করলে পানি থেকে সমস্যা হইতে পারে। কিন্তু আমার মতে এফআই সেন্সর আছে, এবিএস সেন্সর আছে, এই জিনিসগুলা সেফ রাখা অত্যন্ত জরুরি। বাইকের ইঞ্জিন পার্ট পরিষ্কার করার জন্য নর্মালি ফাইবার টাওয়ার ভিজাইয়া এইটা দিয়ে নর্মালি মুইসা নিয়ে আসলেই কাজ শেষ। এইটার জন্য আপনার কোনো হাই প্রেশারের দরকার নেই। ইঞ্জিনটাকে জাস্ট আপনি নর্মালি টাওয়াল ভিজাইয়া, আপনার যেটা ফাইবারের টাওয়াল আছে ওইটা ভিজাইয়া নর্মাল কাপড় দিয়ে আপনার মুছলে হবে না, নর্মাল কাপড়ে আরও দাগ আসতে পারে। আপনার বাইক মোছার জন্য, ধোয়ার জন্য বা নর্মালি শুকনা থাকা অবস্থায় এটার জন্য মোছার জন্য আপনার ফাইবারের টাওয়াল ইউজ করতে হবে, কারণ ফাইবার টাওয়ালে ওইভাবে স্ক্র্যাচ আসে না। নর্মাল নর্মাল কাপড় চোপড়ে আপনার বাসার ধরে নর্মাল কাপড় চোপড় দিয়ে যদি বাইক মুছতে চান সেক্ষেত্রে স্ক্র্যাচ আসতে পারে, দাগ আসতে পারে। তো ওইটা আপনি ফাইবারের টাওয়াল দিয়ে করলে সব থেকে বেস্ট হবে। আর একটা ফাইবারের টাওয়াল আরামসে এক দুই মাস ইউজ করা যায়, এরপরে গিয়ে আপনার রেগুলার ইউজ করলে এক দুই মাস পরে গিয়ে আরেকটা কিনে নিলে হয়। আর এটার দামও তেমন বেশি না, একশো টাকা নেয়। তো আপনার নর্মালি ইঞ্জিন পার্টটা এইভাবে নর্মালি পানির ভিতরে ভিজায়, আপনার ফোম পানিতে ভিজায় নর্মালি ইঞ্জিনটা মুইসা নিলে ইঞ্জিন ধোয়ার কাজ শেষ। তো বাইক ধোয়ার পরে বাইকের চেন কিন্তু অলরেডি বাইক ধোয়ার সাথে সাথে চেনটারেও ধোয়া হয়ে যায়। আর চেন ধোয়ার পরে যদি চেনে ঠিকমতো লুব না করা হয় তাহলে চেনে রাশ ধরে আর সাউন্ড করতে থাকে, টুকটাক নয়েজি সাউন্ড আসে। তো আমাদের উচিত সব সময় বাইক ওয়াশ করার পরেই আপনার বাইকে অবশ্যই চেন লুপ করা। আর আপনি যদি বাহির থেকে বাইক ওয়াশ করেন, বাইরে কোনো গ্যারেজ থেকে, তাহলে ওরা অবশ্যই আপনার চেনে লুপ করে দিবে। তবে আপনি যদি বাসায় ধুয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বাইক ধোয়া শেষ করে আপনার বাইকের চেনে লুপ করতে হবে। তাছাড়া আপনি যদি বাসায় বাইক ধোন সেক্ষেত্রে নর্মাল কোনো রকম ডিটারজেন্ট দিয়ে আপনি বাইক ধুইলে বাইকে আপনি পরিষ্কারের থেকে ড্যামেজ আরও বেশি করবেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই ফোম অথবা আপনার ভালো কোনো একটা শ্যাম্পু ইউজ করতে হবে। তবে আপনি যদি বাড়িতে বসে বাইক ওয়াশ করেন, আপনার খেয়াল রাখতে হবে বাইকের যত রকম সুইচ আছে এই সুইচগুলোর ভিতরে কোনোভাবেই যেন পানি না থাইকা যায়। পানি যদি থাইকা যায় তাহলে কিন্তু এই সুইচগুলো পরবর্তীতে প্রপার কাজ করবে না। আপনি যদি বাহিরে গ্যারেজ থেকে বাহিরে ওয়াশ করেন তাহলে আপনার বাইকের ওরা এয়ার প্রেশারের মাধ্যমে বাইকের যে সুইচগুলো আছে এই সুইচগুলো থেকে পানিগুলো বের করে দেয়। কিন্তু বাসায় করলে হয় কি, আমাদের কাছে তো আসলে এয়ার প্রেশার ওইভাবে থাকে না, এয়ার প্রেশার মেশিন, যে কারণে আমরা ওইটা করতে পারি না। তা আমাদের যেভাবেই হোক ওইটার ভিতরে পানি বের করে নিতে হবে, না হলে কিন্তু প্রপার সুইচ কাজ করবে না। তবে আমি প্রেফার করব আপনি বাইক বাইরে গ্যারেজে ধোয়ার থেকে বাসায় ধোয়ার যদি আপনি সব রকম আইটেম কিনে নিতে পারেন তাহলে আপনার খরচ কম হবে। কারণ এক মাসে যদি আপনি পাঁচবারও বাইরে ধুইতে যান নর্মালি পাঁচশো টাকা খরচ হবে। আর আপনি এই পাঁচশো টাকার জিনিস যদি কিনে নিয়ে বাসায় ধুইতে পারেন তাহলে আপনি পাঁচশো টাকায় নাইলেও দুই থেকে তিন মাস ধুইতে পারবেন আরামসে। তো আমি মনে করি যে বাসায় ধোয়াই বেটার। যদি আপনার কাছে সেরকম সময় থাকে, সেরকম স্পেস থাকে, তাহলে বাসায় করাই বেটার। তাহলে আপনার যখন খুশি আপনি তখন করতে পারবেন, বাইক নিয়ে গ্যারেজে যাইতে হবে না। নর্মালি অনেকের বাসা থেকে বাইকের যে গ্যারেজ আছে যেখানে বাইক ধুয়ে অনেকটা দূরে হয়, যে কারণে যাইতে অনেক সময় লাগে। তো বাইকের ধোয়ার জিনিসপত্র যদি বাসায় থাকে তাহলে তো সব থেকে ভালো হয়। তো এই হচ্ছে আপনার বাইক ওয়াশ করার মেইন বিষয়, কিভাবে ওয়াশ করতে হয় কিভাবে না করতে হয়, এইগুলো এই জিনিসগুলা জাস্ট আপনি মাইনা বাইক ওয়াশ করলে বাইক ওয়াশের ক্ষেত্রে বাইকের কোনো রকম কোনো ক্ষতি হবে না, বাইক ভালো থাকবে, দেখতেও সুন্দর লাগবে। আর আমাদের সবারই উচিত বাইক ওয়াশ করে সুন্দর করে ধুয়ে মুছে রাখা, কারণ বাইক ময়লা থাকলে আসলে বাইক যতই দামি হোক যতই কম দামি হোক, বাইক ময়লা থাকলে আসলে ওই বাইকের দাম আসলে আর কোনো রকম মাইনে রাখে না। আপনার বিষয়টা হচ্ছে বাইক যত পরিষ্কার থাকবে দেখতে তত ভালো লাগবে, অ্যাট্রাকটিভ লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা পুরাতন ভাই ব্রাদার আছেন লাইক করে দিন, কমেন্ট করে দিন, আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেফলি রাইড করবেন।